চুলায় দিয়েছি, সেটাতে দিয়ে দিলাম, একটু ভেজে নিতে হবে। প্যানটাকে গরম করে আঁচটাকে কমিয়ে রেখেছি। এটা আমি আস্তে আস্তে করে ভেজে একটু কালারটা চেঞ্জ করে নিতে হবে। আমি 2 প্যাকেট সেমাই ভেজে নিলাম। ফার্স্টে মানে আঁচটা একটু মানে প্যানটা গরম করে তারপর আঁচটা কমিয়ে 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 দিয়ে তারপর আস্তে আস্তে করে ভাজবেন। এখানে আমি আধা কাপ ঘি নিয়ে নিয়েছি, লাগলে আর একটু দিব। আর আমি এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে ড্রাই ফ্রুটস কিছুটা নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম, সেটা আমি ভেজে নিব। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেল, আর এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এখানে 400 গ্রাম সেমাই আছে, আমি দিয়ে দিলাম 600 গ্রাম পানি এখানে দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম চিনি দিয়ে দিলাম, কারণ সেমাই থেকে চিনিটা একটু বেশি দেওয়া লাগে, না হলে মিষ্টিটা পারফেক্ট হয় না। আর অনেকে মিষ্টি কম খান, তারা অবশ্যই কম দিয়ে নেবেন। আমরা আসলে পানিটা বলক এসে পড়েছে, এখানে একটা তেজপাতা দিলাম, ছোট দেখে একটা তেজপাতা দিলাম। এখানে প্রায় 8-9টা, 8টা হবে এলাচ দানা দিয়ে দিলাম না। এবার সেমাইগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে যদি আপনারা সেমাইটা রান্না করেন তাহলে কিন্তু খুব সহজ। 4 মিনিট এটাকে ঢেকে রেখেছি, আর এটা কালার দেখেন চেঞ্জ হয়ে গেছে। এই সময় আঁচটা একদম কমিয়ে দিব আমি। এবার দিয়ে দিব ঘি। এখানে আমি আধা কাপ ঘি নিয়েছিলাম। ঘিটা অবশ্যই বেশি দেওয়া লাগে এই রান্নাতে। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, এখানে 1 কাপের বেশি নারকেল আছে। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, পুরাটাই দিয়ে দেবো। আগে নারকেলটা দিলে হয় কি, নারকেল থেকে রসটা বের হয়ে যায়, নারকেলটা কেমন সাবা সাবা লাগে, একটু পরে দিতে হয় এই জন্য। এখন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিব প্রায় 15 মিনিটের জন্য। একদম আঁচ কম থাকবে। অনেকের এই সেমাইটা মানে ঝরঝরা হয় না, আবার অনেকের আবার বেশি ঝরঝরা হয়, শক্ত শক্ত লাগে খেতে। কিন্তু না, এটা একটু দমে রাখতে হয়, একদম কম আছে, যেমন পোলাও আমরা দমে রাখি, এটাও মানে সেমাইটাও ফুটে, মানে ফুটার এটা একটা ইয়ে আছে, যে কোনো জিনিস সিদ্ধ হইতে হয়। নেড়ে দিতে হবে আপনাদের, নেড়ে না দিলে হয়তো লেগে যায়, মানে যেতে পারে। আবার 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার আসলাম, আঁচটা কিন্তু একদম কমানো। এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। আর এই জায়গায় ঘি আধা কাপ থেকে কিছুটা ছিল, আরেকটু আমি নিয়ে নিয়েছি, আরও 1 টেবিল চামচ হবে নিয়েছি। ঘিটা যত বেশি দিবেন অত ভালো লাগবে। পারলে তো আমি 1 কাপ ঘি দিতাম, কিন্তু অনেক দাম। যাই হোক, যতটুকু দিয়েছি এতটুকু এই মেজারমেন্টে দিলেও অনেক মানে খেতে ভালো লাগবে। শেষে যে ঘিটা দিবেন, এটাগুলো তো যে খাঁটি ঘি যাকে বলে, জানি না কতটুকু খাঁটি, যাই হোক ওটার ফ্লেভারটা অনেক ভালো লাগে, এই জন্য শেষে কিছুটা ঘি দিয়ে দিবেন। আর মানে ড্রাই ফ্রুটস আপনার পছন্দ অনুসারে দেবেন। নারকেল যদি কেউ না খান দিবেন না, আর দিলে আরও বেশিও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। যাই হোক, এটা হয়ে গেল। বাসাটা অবশ্যই ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।